১৯৫৯ ইউ এস সরকারের কৃষি বিভাগ অরিগন প্রদেশের মরুভূমিতে এক প্রজেক্ট হাতে নেয়। এই প্রজেক্টের মূল আইডিয়া ছিল শত শত গাছ লাগিয়ে প্রতিকূল মরুভূমিকে কিছুটা স্থিতিশীল করা। তৎকালীন এক ম্যাগাজিনের জন্য এই প্রকল্পের উপর একটি আর্টিকেল লেখার দায়িত্ব দেওয়া হয় ফ্রাঙ্ক হারবার্ট নামক এক ফ্রিল্যান্সারকে। ইকোলজি নিয়ে উৎসুক মনের হারবার্ট আর্টিকেলের জন্য গবেষণায় মত্ত হয়ে যান। মরুভূমি পরিবেশ রূপান্তর করা চারটিখানি কথা নয়। মজার বিষয় ছিল, এ নিয়ে গবেষণা করতে করতে হারবার্টের মন অরিগনের মরুভূমি ছেড়ে বহু বহু দূরে পৌঁছে যায়। এক মামুলি প্রবন্ধের রিসার্চ করতে গিয়ে একটানা ৬ বছর লেগে যায়। ১৯৬৫ সালে ফ্রাঙ্ক হারবার্ট প্রকাশ করেন সায়েন্স ফিকশন জনরার। এটি ছিল তার অন্যতম শ্রেষ্ঠ অবদান।